কেন তোমরা সবাই একটু ফলাহার করো।
এখন টিফিন খেয়ে ফলাহার
করে না,
কত ফল এনেছো?
অনেক ফল নিয়ে এসেছি।
কি ফল এটা? এ বাবা, এটা কি ফল?
ঢ্যা ফল, ঢ্যা ফল।
কি ফল? হ্যাঁ ফল।
হ্যাঁ
এটা কি খাবো?
খাবে, টক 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 টক, খুব সুন্দর সুস্বাদু খাবার।
এই ফলটা কজন খাবে?
সবাই মিলে একটু একটু করে খাবে।
তা তুমি বাজারে এই ফলটা ছাড়া আর কোনো ফল পেলে না?
হ্যাঁ অনেক কিছু ছিল, আম ছিল, লিচু ছিল, কলা ছিল।
কি কি ছিল? আচ্ছা, সেইগুলো কোথায়?
বাবা, জামাই ষষ্ঠীর জন্য আম লিচুর অবস্থা জানো আকাশ ছুঁয়ে গেছে। শালা পাতি দিছি আমরা বলে 80 টাকা কিলো।
আর সেই জন্য এটা নিয়ে এসছো?
এটা 10 টাকা বলেছিল, বহু কষ্টে 8 টাকা দিয়ে নিয়ে এসেছি। এগুলো তো তোমরা খাওনি, কারণ যে একটা সময় এসব গাছ ফাছ সব কাটা পড়ে যাবে, কোনোদিনের ফলটা তোমরা খেতে পারবে না।
ওই জন্য তোমার মনে হলো ফল খাওয়াবো বাড়িতে, এইটাকেই খাওয়াবো।
এমন ফল খাবো যে ফলটা খাওনি বা কোনোদিন আর খেতে পারবে না, সেই ফলটাই খাবে না।
আমি একটা কথা বলি শোনো, তুমি যখন বাইরে বেরোবে না পুরো ফ্রেশ মাইন্ডে বেরোবে, আমাদের কথাও ভাববে না, ঠিক আছে? আর এই ধরনের ফল টল আনবে না, এত পুষ্টি না আমাদের শরীরে যাবে না গো, নিতে পারবো না। তুমি খেয়ে নাও। এত বড় একটা ঝুড়িতে এত বড় একটা থালা ঢাকা দিয়ে নাটক করে এই একটা কি ঢ্যাঁ ফল না ঘিয়ে ফল, এটা কি ফল? কি খাবো এই ফলটা?
ওরে বাবা, এই ফলটা জানো, দেখো এইভাবে ভাঙতে হবে।
এ বাবা,
এই দেখো আমি দেখাচ্ছি, এই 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 একটা একটা করে কোয়া।
কি টেস্ট, কি টেস্ট নাকি?
কি টেস্ট, কি টেস্ট, এটা অমৃত ফেল হয়ে যাবে।
এ বাবা, এই কেমন হয়ে যায়? কে খাবো না, খাবো না, খাবো না, খাবো না, আমরা খাবো না। এ হাত ধুয়েছিলে এইভাবে বাজার থেকে এসে এটাকে লেটকে ফেটকে দিলে?
এই তো
এ মা, হ্যাঁ
হাত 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 সবসময় পরিষ্কার আমার।
লেটকা ফেটকা জিনিস খাবো না। এ বাবা, ভাতে ডানাতে একদম
কত বছর পর খাচ্ছি তার ঠিক নেই। এটা
ছে।
দেখ কি মিষ্টি, একটু পেকে গেছে, কি মিষ্টি দেখ।
বাবা টিটু আবার খেতে যাচ্ছিস, হাত ধুলো না রে বাবা, তুই খাবি?
না কি না।
হাতও ধুলো না, ডান হাত ভাত লেটকে ফেটকে ফেলেছে। হ্যাঁ খারাপ না, ভালো।
কেমন খেতে টিটু? দুর্দান্ত খেতে না, খুব সুন্দর টেস্ট।
এ নাও, তুমি আর তোমার ছোট ছেলে খাও, এত পুষ্টি আমাদের শরীরে যাবে না, তুমি খেয়ে নাও।
হ্যাঁ এমনিতেও কুকুরের পেটে ঘি ভাত হজম হয় না।